খুলনায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ট্রাক শ্রমিক ইউনিয়নের বিভাগীয় ত্রিবার্ষিক সম্মেলন। খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে খুলনা নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় ও শ্রমিক ইউনিয়নগুলোতে এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
খেলাধুলার বিষয় করে না। যদি ভাই আমার লাউ মার্কা নিয়ে আমি জয়যুক্ত হতে পারি, তাহলে অবশ্যই আমার শ্রমিকদের নিয়ে খেলাধুলা, মাহফিল এগুলা দিতে পারবো। এই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমাকে একটা করে লাউ মার্কায় ভোট দিবেন।
নগরীর রেলগেট মোড়, মানিকতলা মোড়, বৈকালী মোড় সহ বিভিন্ন স্থানে প্রার্থীদের সাথে ও কর্মী সমর্থক ও সাধারণ ভোটারদের সাথে কথা বলে জানা যায়, তারা সকলেই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দাবি করছে এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারা নিজেদের প্রতিনিধি বেছে নিতে চায়।
রহমান রহিম। আমরা শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ আমাদের যে মনোনীত প্রার্থী খুব সৎ ও নিষ্ঠাবান ব্যক্তি এবং এই অঞ্চলের অবহেলিত মানুষের সুখে দুঃখে সবসময় সে পাশে থাকে। আমরা চাই আল্লাহ জানি তাকে বিপুল ভোটের মাধ্যমে বিজয় করে এবং সুষ্ঠু পরিবেশে আমরা যেন বিজয়ের মালা ছিনিয়ে আনতে চাই, সেই লক্ষ্যেই আমরা কুড়াল মার্কার পক্ষ।
বর্তমান কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ এবং সাধারণ ভোটার সকলের একটি চাওয়া, সুন্দর সুষ্ঠু একটি অবাধ নির্বাচনের মাধ্যমে তারা তাদের প্রতিনিধিদের বেছে নিতে চায়। এই ছিল খুলনা রেলিগেট মোড় থেকে সর্বশেষ। সাথে আছি আমি Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla Ekattor television.
Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।